সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন আপনাদের নামের প্রথম অক্ষর ইংরেজি বর্ণমালা চব্বিশ নম্বর বর্ণ অর্থাৎ X হয়, তাহলে দুই হাজার ছাব্বিশ সালে আপনারা ইতিহাস গড়বেন। তো ইতিহাস কোন দিকে গড়বেন, বিশেষ করে তার ভিতরে আমাদের জানতে হবে যে সর্বপ্রথম আপনারা কেমন মানুষ, কোন চরিত্রে মানুষ, কী বৈশিষ্ট্য রয়েছে, সেই সঙ্গে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, তাছাড়া কর্মে ইতিহাস গড়বেন না ব্যবসা বাণিজ্যে না অর্থভাগ্যে, সেই সঙ্গে দাম্পত্য সুখ কেমন থাকবে, দাম্পত্য বিশেষ করে জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক কেমন থাকবে, সেই সঙ্গে আত্মীয় স্বজন নিয়ে কেমন কাটাবেন, তাছাড়া শিক্ষার্থীদের বিদ্যা শিক্ষা কেমন চলবে, শিক্ষার্থীরা ভবিষ্যৎ গড়বে কি গড়বে না, শিক্ষার্থীরা ইতিহাস গড়বে কি না, সেই সঙ্গে প্রেমিক প্রেমিকা বন্ধু বান্ধব আত্মীয় পরিজন নিয়ে কেমন কাটাবেন, বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয় হবে নাকি সেগুলো ধ্বংস হবে, কোনটার মাধ্যমে আপনারা ইতিহাস গড়বেন, তাছাড়া বিশেষ করে কি কি অশুভ দিক ঘটতে পারে, ঋণগ্রস্ত হবেন কিনা, দেশ বিদেশ ভ্রমণ হবে কিনা, ভ্রমণে সফলতা আনবে না ভ্রমণে ব্যর্থ হয়ে ফিরে আসতে হবে, সেই সঙ্গে মেষ থেকে মিন পর্যন্ত যে বারোটি রাশি বারোটি লগ্ন রয়েছেন তাদের জন্য এই দুই হাজার ছাব্বিশ সালটি কেমন কাটবে, সেই সঙ্গে দুই হাজার ছাব্বিশ সালের অশুভত্বের জন্য আপনারা কি করবেন, এই সকল বিষয় নিয়ে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান X আর অক্ষরযুক্ত জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, আপনাদের নামের প্রথম অক্ষর ইংরেজি বর্ণমালার চব্বিশতম বর্ণ যদি X হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনারা যেন সকল কিছুতে একটা নতুন রূপ ধরতে আগ্রহী হবেন এই দুই হাজার ছাব্বিশ সালে। সেই নতুন রূপ হতে পারে কর্ম বা ব্যবসা বাণিজ্যে বা বিদ্যা শিক্ষায় বা ধরুন বিশেষ করে জীবনসঙ্গীর কাছে একটা নতুন রূপ ধারণ করা মানসিকতা জন্মাবে। এমনকি পরিপূর্ণতার জন্য ধরিত্রী যে ব্যাকুল থাকে সেই পরিপূর্ণতা কিন্তু আপনাদের ভিতর আসতে পারে এই বছরটিতে। এমনকি আপনাদের ভিতর সততা থাকবে, নিষ্ঠা থাকবে, একাগ্রতা থাকবে, এমনকি পবিত্রতার একটা ছাপও কিন্তু বিরাজমান থাকবে। সেই সঙ্গে প্রচণ্ড আকর্ষণীয় শক্তি থাকবে। এমনকি বিশেষ করে আপনারা যে মহান মানুষ হওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ ইতিহাস গড়বেন, তো ইতিহাস গড়তে বিশেষ করে মহত্বের একটা প্রকাশও কিন্তু ঘটবে। আবার বিপরীতে কিন্তু আপনাদের সরলতা থাকবে, এমনকি সততা, নিষ্ঠা, একাগ্রতা দিয়ে সদ্গুণের প্রকৃত বিকাশ ঘটাতে সক্ষম হবেন। এক কথায় বৃক্ষ থেকে চারা, চারা থেকে বিশেষ করে ফুল ফল, এমনকি বিশেষ করে কাঠ উৎপাদন করতে যে আপনাদের যা যা করণীয় সেদিকে আপনাদের ঝোঁক থাকবে। তাই তো আপনারা নিশ্চিত ইতিহাস করবেন। সেই সঙ্গে জীবনকে রঙিন করে তুলতে কিভাবে কি করতে হবে, কোন জায়গায় কি প্রয়োগ করতে হবে, কোন জায়গায় শ্রম দিতে হবে আর কোন জায়গায় আপনাদের মেধা খাটাতে হবে, সেটি আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে সক্ষম হবেন। সেই সঙ্গে অপরের দুঃখ দূর করতেও কিন্তু আপনাদের বিশেষ করে আশা আকাঙ্ক্ষা থাকবে। তাছাড়া সামাজিকতার ব্যাপারে আপনাদের বোধশক্তি অনেকটা বাড়বে। সেই সঙ্গে বিশেষ করে কলা, সাহিত্য, সঙ্গীতের প্রতিও কিন্তু স্বাভাবিক একটা অনুভূতি জাগ্রত হবে। এমনকি নিজেকে কিভাবে বিশিষ্টতার ভূমিকায় নেওয়া যায়, বিশেষ করে বিশিষ্ট ব্যক্তি হওয়া যায়, হয়ে কিভাবে ইতিহাস রচনা করা যায়, এমনকি লোকজনের মনের খবর কিভাবে নেওয়া যায়, সেই সঙ্গে তাদের মনের আশা পূর্ণ করে কিভাবে সবার মধ্যে শ্রদ্ধার সিংহাসনে বসা যায়, সেদিকে কিন্তু সর্বদা নজর থাকবে। সেই সঙ্গে বিদ্যা শিক্ষার ব্যাপারেও কিন্তু আপনাদের মন অনেকাংশে আকর্ষিত থাকবে। এমনকি লোকের কিভাবে মন আকৃষ্ট করা যায়, লোকহিতকর কাজে বা ধর্মীয় কাজে কিভাবে আগ্রহ দেখানো যায়, এমনকি সেইভাবে লেগে থেকে কিভাবে জয়ী হওয়া যায়, এই মানসিকতাও থাকবে। তাছাড়া অত্যন্ত প্রশংসা প্রিয়তাও থাকবে। বিশেষ করে আপনারা অপরের যে কাজ করলেন সেখান থেকে প্রশংসাও কিন্তু পেতে চাইবেন। তাছাড়া অনেকেই কিন্তু আপনারা বিশেষ করে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন, সহকর্মী, অংশীদারদের আপন করে নেওয়ার একটা প্রবল মানসিকতাও কিন্তু থাকবে। এমন যেন মনে হবে যে আপনাদের মধ্যে আপন পর কোনো ভেদাভেদ যেন নেই। এমনকি সর্বদা সহানুভূতিশীল মনে হবে, আনন্দপ্রিয় হবে। সেই সঙ্গে অতি আহ্লাদে যেন আপনারা গলে না পড়েন সেদিকেও নজর রাখতে হবে। আবার আপনারা গুরুত্ব দিতে যেয়ে যেন অদ্ভুত রকমের হেয়ালি খেয়ালি না হন সেদিকে নজর রাখতে হবে। তবে প্রেম, রোমাঞ্চ, আনন্দপ্রিয় থাকবেন দুই হাজার ছাব্বিশ সালে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তবে বেশি আত্মভিমান থাকতে পারে, যার ফলে এই আত্মভিমানের কারণে মাঝে মধ্যে কিন্তু গৃহের সুখ নষ্ট হতে পারে, পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হতে পারে, সন্তান সন্ততি নিয়ে বিপর্যস্ততায় পড়তে হতে পারেন, এমনকি প্রচণ্ড যৌনাকর্ষণ থাকতে পারে, যার জন্য মান মর্যাদা নষ্ট হতে পারে, সেদিকে নজর রাখতে হবে। তবে মিষ্টি কথায় বিশেষ করে কারো উপর আস্থা রেখে যেন বারবার ঠকতে না হয় সেদিকেও নজর রাখতে হবে। এমনকি ভবিষ্যৎ চিন্তা করতে হবে, কারণ এবছর কিন্তু ইতিহাস গড়বেন। সেই সঙ্গে ভেবে চিনতে যদি কাজবাজ করতে পারি তাহলে নিঃসন্দেহে একসাথ দক্ষযুক্ত জাতক জাতিকারা দুই হাজার ছাব্বিশ সালে ইতিহাস গড়বেন। সেই সঙ্গে উদাসীনতাটাকে একটু দূর করতে হবে। এমনকি অপরের ভুল ত্রুটি ধরা পড়লেও মুখের উপর স্পষ্ট কথা বলে না দিয়ে অন্তত পক্ষে ভেবে চিনতে বুঝে শুনে তারপর পরবর্তীতে বলা ঠিক হবে। কারণ মুখ ফসকে একটি কথা বেরিয়ে গেলে, বন্দুক থেকে গুলি বেরিয়ে গেলে, মুখের থেকে থুতু বেরিয়ে গেলে এগুলো কিন্তু আর পুনরায় ফিরিয়ে আনা যাবে না। সেই সঙ্গে আপনারা কিন্তু মাঝে মধ্যে এই বছর বিশেষ করে দিশেহারা হয়ে যাবেন যে সত্যিকার অর্থে কখন কি করতে হবে, মানে অনেক অনেক সুযোগ হাতের মুঠোয় আসবে, যার জন্য কোন দিক রেখে কোন দিক করব এটি যদি আমরা নির্ণয় না করতে পারি তাহলে ইতিহাস গড়তে কিন্তু সম্ভব হবে না। একটি লোকের দ্বারা একেবারে সকল দিক কিন্তু পরিপূর্ণ করা সম্ভব নয়, আপনি সকল কিছু করতে পারবেন না। আপনি বিশেষ করে ইঞ্জিনিয়ার হয়ে ডাক্তারি করতে পারবেন না, আপনি মুদি দোকানদার হয়ে ইঞ্জিনিয়ারের কাজ করতে পারবেন না, বা আপনি ধরেন মাছ শিকার করতে করেন, আপনি গিয়ে দেখা যাচ্ছে আইনজীবীর পেশা করতে পারবেন না। তো যার কাজ তাকে দিয়েই কিন্তু করাতে হবে। সেই সঙ্গে বিশেষ করে কোনো পরিকল্পনায় যে বারবার কখনো গড়িমসি করা যাবে না, যে পরিকল্পনা করব সেটি শেষ করার জন্য সর্বদা আত মানে উৎসাহিত থাকতে হবে। সেই সঙ্গে বিশ্বাসও রাখতে হবে, এমনকি বিশেষ করে সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য এগুলো জাহির করতে হবে। এমনকি মনের যে পরিবর্তনতা এগুলো কিন্তু দূর করতে হবে। এমনকি পরিবর্তন, ঘন ঘন মতের পরিবর্তন এগুলো কিন্তু আপনাদের বিশেষ করে ইতিহাস গড়ার পথে অন্তরায় হয়ে দাঁড়াতে পারে। তাছাড়া বিশেষ করে স্থান বদল হতে পারে, যে চাকরির জন্য স্থান বদল, শিক্ষার জন্য স্থান বদল বা বাড়ি বদল এগুলো হতে পারে। তবে অতিরিক্ত বদল করার জন্য বিশেষ করে আমরা যেন বিশেষ করে বিপর্যস্ত না হই, ইতিহাস গড়তে গিয়ে যেন ইতিহাস নিজে সৃষ্টি না করে ফেলি সেটি কিন্তু নজর রাখতে হবে। তাছাড়া বিশেষ করে এই X আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের এই দুই হাজার ছাব্বিশ সালে বিশেষ করে স্বাস্থ্যগত ব্যাপারে সতর্ক থাকতে হবে। দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা বিশেষ করে সাবধানতা অবলম্বন করতে হবে। এমনকি ভীত সন্ত্রস্ত করতে পারে, লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে। কারণ আপনারা বিশেষ করে অনেক কিছু একবারে করবেন যে আকস্মিক কীভাবে এই লোকের এত কিছু ঘটছে, এটি ভাবনা চিন্তা থেকে কিন্তু আপনাদের বিশেষ করে এই ষড়যন্ত্র তৈরি হতে পারে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করতে পারে, যেমন চর্ম অ্যালার্জি, যৌন রোগ, হাঁপানি, শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস, এমনকি ছোটোখাটো দুর্ঘটনা, বিষক্রিয়া, বিষধর কীটপতঙ্গের দংশন এগুলো কিন্তু ঘটতে পারে। তাছাড়া বিশেষ করে আপনাদের অর্থভাগ্য নিঃসন্দেহে এবছর ভালো যাবে, এমনকি ধনধান্যে পূর্ণ হবে, ব্যবসা বাণিজ্যে প্রচুর লাভবান করবে। বিশেষ করে যারা লেখক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসক রয়েছেন, যারা মেডিকেল অ্যাক্সেসরিজের ব্যবসা করছেন, এমনকি বিশেষ করে যারা ওষুধপত্র, কেমিক্যাল, এমনকি বিশেষ করে যারা গুরুগিরি শিক্ষকতা করছেন, সেই সঙ্গে যারা বুদ্ধি খাটিয়ে আপনারা কর্ম করছেন, তাদের জন্য এই বছর অবিস্মরণীয় বছর হয়ে থাকবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, অচল ব্যবসা সচল হবে, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদেরও পূর্ণ সহযোগিতা পাবে, যা কলকারখানার উৎপাদনও বাড়িয়ে দেবে, যার ফলে আর্থিক ভিত মজবুত করে আপনাদের ইতিহাস গড়াবে। সেই সঙ্গে বিশেষ করে দাম্পত্য জীবনে কিছু বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় থাকতে পারে। জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির আশায় বিনিয়োগ করে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। তথাপিও বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, এমনকি নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করে বিশেষ করে আপনাদের জন্য ইতিহাস হয়ে থাকবে। এমনকি আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে তুলবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, কামনা বাসনা পূর্ণ করবে, সেই সঙ্গে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাছাড়া বিশেষ করে ভাই বোনের পূর্ণ সহযোগিতা পাবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনেরা কর্ম পাবে, ভাই বোনেরা প্রতিষ্ঠা পাবে, তারাও আপনাকে সংকটের সময় সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, যা আপনাদের বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়ন করাতে পারে। তাছাড়া বিশেষ করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সাথেও সম্প্রীতি গড়ে উঠতে পারে। মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হতে হবে। রাগ, জেদ, ক্রোধ, অহংকার এগুলো বর্জন করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের জীবন ধন্য ধন্য করবে। শিক্ষার্থীরা নিশ্চিত ইতিহাস গড়বে, তারা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগও দেবে। এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। তবে অধিক প্রতিষ্ঠা পাবে কন্যা সন্তানরা, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের এবছর কিন্তু শত্রুতার মাত্রা বাড়িয়ে দিতে পারে। আমি পূর্বেও বলেছি, আবারও বলছি যে শত্রু বিরোধী পক্ষ থেকে সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে না বুঝে কোনো চুক্তি সম্পাদন বিনিয়োগে যাওয়া যাবে না, চেক স্টাম্পে স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে, এমনকি অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, কোর্ট কেস, সালিশ বিচারে বিশেষ করে আপনাদের খুব দক্ষতার সাথে এগুলো মেটানোর চেষ্টা করতে হবে, নচেত অর্থ ব্যয়ের মাত্রা কিন্তু অধিক বাড়িয়ে দিতে পারে। এমনকি বিশেষ করে কারাবাস বরণ করাতে পারে। এমনকি বিশেষ করে বিদেশ গমনের আশায় বিনিয়োগ করে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবেও কিন্তু যেতে পারে। সেই সঙ্গে জীবনসঙ্গী কর্তৃক ধন সম্পদ সম্পত্তি আত্মসাৎ হতে পারে, এদিকে কিন্তু নজর রাখতে হবে। সেই সঙ্গে যদিও বিশেষ করে আপনাদের ধৈর্য, সাহস, মনোবল অনেকাংশে বাড়বে, সেই সঙ্গে স্বচ্ছতা থাকবে, আপনাদের জ্বালিয়ে পুড়িয়ে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ করে গড়ে তোলার চেষ্টা করবে এই বছরের গ্রহ অবস্থান। তাই তো এক আদক্ষযুক্ত জাতক জাতিকারা বিশেষ করে এই বছর ইতিহাস গড়বে, বিশেষ করে কর্ম, ব্যবসা বাণিজ্যে ঝটকা উপার্জনের মাধ্যমে, বাড়ি গাড়ি ক্রয়ের মাধ্যমে, সেই সঙ্গে যানবাহন ক্রয়ের মাধ্যমে, এমনকি অশুভত্ব যদি দূর করতে পারে, সেই সঙ্গে বিশেষ করে ভ্রমণের মাধ্যমেও কিন্তু ইতিহাস রচনা করতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব আপনাদের নামের প্রথম অক্ষর যদি X হয়ে থাকে আর আপনাদের বিশেষ করে মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন বা মেষ লগ্ন হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনাদের কিন্তু বিশেষ করে পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে, শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ি হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে ভাই বোনের পূর্ণ সহযোগিতা পাবেন, তবে ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে। বাড়িতে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া সেটি কিন্তু খাল কেটে কুমির আনার সমান হতে পারে, সেদিকেও নজর রাখতে হবে। তাছাড়া অতি লোভে তাঁতি নষ্ট না হয় সেদিকেও নজর রাখতে হবে। প্রত্যাশা এবং প্রাপ্তি বিশেষ করে আপনার যোগ্যতা দক্ষতা অনুযায়ী, আপনার শ্রম অনুযায়ী, আপনার প্রযুক্তি কৌশল অনুযায়ী কিছু বিশেষ করে আপনাদের লোভ লালসা করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে। তাছাড়া বিশেষ করে সাধন ভজনে অবশ্য সিদ্ধি লাভ করাবে, আবার উত্তরাধিকার সূত্রে সহযোগিতা পাবে। সব মিলিয়ে বিশেষ করে বছরটি একটি স্মরণীয় বছর হয়ে থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের যদি জন্মরাশি বৃষ হয়ে থাকে বা বৃষ লগ্ন হয়ে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালটি বিশেষ করে আপনাদের স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে। গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, শূন্য পকেটকে পূর্ণ করে দেবে, সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে। এমনকি বছরের শুরু থেকে চার পাঁচ মাসের মধ্যে আপনাদের বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়ন করাবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যেও লাগাতার উন্নতি করাবে, বেকারদের কর্মপ্রাপ্তি দেবে, সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে। এমনকি বিশেষ করে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ এক রাজকীয় বছর উপহার পাবে, যা ইতিহাস প্রকৃত ইতিহাস গড়তে সহযোগিতা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি মিথুন রাশি বা মিথুন লগ্ন হয়ে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালে আপনাদের প্রতিষ্ঠিত করবে, যশস্বী করবে, খ্যাতিমান করবে, বুদ্ধিমত্তা বিচক্ষণতা কৌশল অধ্যবসায় নিশ্চিত জাগ্রত করবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। সেই সঙ্গে বিশেষ করে পিতৃ বিশেষ করে উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে, নিজেরাও প্রচুর উপার্জন করবে। তাছাড়া ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, সেই সঙ্গে জরা ব্যাধি দুঃখ দৈন্য এগুলো দূরে পালাবে। তাছাড়া বিশেষ করে কষ্টার্জিত অর্থ বিফলে যাবে না, এমনকি বিশেষ করে কর্মে পদোন্নতি পেতে পারেন, এমনকি স্থিত স্থানে বদলি হতে পারে, সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিতকে নিশ্চিত মজবুত করতে পারে, এমনকি মনের পরিপূর্ণ অভিলাষ ও পূর্ণতা দিতে পারে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা হলে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি কর্কট হয়ে থাকে বা কর্কট লগ্ন হয়ে থাকে তাহলে এই দুই হাজার ছাব্বিশ সালটি আপনাদের জন্য বিশেষ করে খুব একটা শুভকর হবে না, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। তাই তো জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া কোনো ক্রমেই ঠিক হবে না। এমনকি লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। সেই সঙ্গে বিশেষ করে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে, আত্মীয় স্বজনরা বেইমানি করতে পারে, সেই সঙ্গে স্বজনরা শত্রুদের সাথে হাত মিলিয়ে ক্ষতিগ্রস্ত করতে পারে, পরিবারে কোনো বয়স্ক লোকের জীবন অবসানজনিত শোক দুঃখের অশ্রু জলও ঝরাতে পারে। তাই তো বিশেষ করে পরিশ্রমী মিতব্যয়ী কৌশলী হতে হবে, সেই সঙ্গে বিশেষ করে নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। এমনকি বিশেষ করে দুর্যোগে হাল ছেড়ে দিলে চলবে না, আমাদের সংগ্রামোত্তর ভাগ্য উন্নতি করতে হবে, কারণ ইতিহাস গড়ার বছর, এটি কিন্তু মাথায় রাখতে হবে। যদিও শোক দুঃখের অশ্রু জল ঝরাবে, এমনকি বিশেষ করে বন্ধুত্বে ফাটল ধরতে পারে, বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়ার সমান বলে গণ্য হতে পারে। তথাপিও একমাত্র বিশেষ করে ভাই বোনেরাই সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, এমনকি ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি সিংহ হয়ে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালটিতেই সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের প্রতিটা কাজের শুরু ভালো হবে, কিন্তু শেষ ভালো করা কঠিন হয়ে উঠবে। সেই সঙ্গে বিশেষ করে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করতে পারে, এমনকি অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় জড়িয়ে দিতে পারে, শত্রু ও বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলতে পারে, বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেতে হতে পারে, ঋণগ্রস্ত হতে হতে পারেন। তাছাড়া দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। যদিও বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ হবে। তাছাড়া শিক্ষার্থীরা অধিক সফলতা পাবে, শিক্ষার্থীরা জীবন গড়তে আরম্ভ করবে, সন্তানরা সাফল্য পাবে, সন্তানরা বিজয় ছিনিয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে আপনারা রাগ জেদ ক্রোধ বর্জনের সাথে পরিশ্রমী মিতব্যয়ী সঞ্চয়ী হলে বিশেষ করে আপনারা অন্ততপক্ষে এই অশুভত্ব অনেকাংশে কাটিয়ে শুভত্বের দিকে যাত্রা করতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি কন্যা বা কন্যা লগ্ন যদি হয়ে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালটিতে বিশেষ করে আপনাদের জন্য এক জমকালো বছর হিসেবে গণ্য হবে। এটি নিঃসন্দেহে শুভ, স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় বছর হবে। তাই তো ইতিহাস গড়তে নিশ্চিত সক্ষম হবেন। ধনধান্যে পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, ভাই বোন, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, পিতা মাতা, সহকর্মী, অংশীদাররা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে বিশেষ করে জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে, উচ্চ চিকিৎসার্থে তাকে দেশের বাইরে নেওয়ার প্রয়োজন পড়তে পারে, এমনকি তার শরীরে কোনো না কোনো অস্ত্রোপচার ঘটতে পারে, এমনকি সদ্যজাত শিশুকে নিয়েও হাসপাতালে ছুটতে হতে পারে। তবে ওই সদ্যজাত শিশু জন্মের পর আপনাদের ভাগ্য কিন্তু উতলে উঠতে পারে, অর্থাৎ তখন কিন্তু ইতিহাস গড়া আরম্ভ হতে পারে। তাছাড়া বিশেষ করে কর্মপ্রত্যাশীরা কর্ম তো পাবেই, সেই সঙ্গে কর্মের সুনাম যশও অব্যাহত থাকবে। এমনকি বুদ্ধি খাটিয়ে, মেধা খাটিয়ে, প্রযুক্তি খাটিয়ে, কৌশল খাটিয়ে আপনারা এগিয়ে যেতে সক্ষম হবেন, যার ফলে ব্যবসা বাণিজ্য, কর্ম, অর্থভাগ্য এগুলো কিন্তু ভালো থাকবে। তবে সতর্কতার সাথে চলতে হবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের যদি তুলা লগ্ন এবং তুলা রাশি হয়ে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালটিতে বিশেষ করে আপনাদের জন্য শিক্ষার্থীদের জন্য কিন্তু বছরটি ভালো হবে না। বিশেষ করে তাদের মন মানসিকতা ভেঙে দেবে, লেখাপড়া থেকে মন বিচ্ছিন্ন করবে, প্রতিযোগিতায় হারিয়ে দেবে, দুঃখান্নবে পতিত হবে। সেই সঙ্গে শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হবে। যদিও বিশেষ করে শিল্পী শিল্পবৃত্তিতে যারা নিযুক্ত আছেন তাদের জন্য স্মরণীয় হবে। যারা আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্যের সাথে নিযুক্ত আছেন তারা অধিক লাভবান হবেন। এমনকি যারা বিদেশে সেটেল হওয়ার স্বপ্নে বিভোর আছেন তারা সফলতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে যারা পরিবহন সেক্টরে কর্ম বা সেই দিকে বা বিদেশ মন্ত্রণালয় কর্ম বা যোগাযোগ মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন তারা অধিক সফলতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দিতে পারে। বিশেষ করে এই সুখ শান্তি সমৃদ্ধি ফিরে পেতে জীবনসঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে, এমনকি বিশেষ করে স্বাস্থ্য সচেতনতা অবলম্বন করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের যদি জন্মরাশি বৃশ্চিক হয়ে থাকে বা বৃশ্চিক লগ্ন হয়ে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালটিতে বিশেষ করে আপনাদের কিন্তু রাগ জেদ ক্রোধ বাড়িয়ে দিতে পারে। তবে ভেঙে চুরে যে নতুন কিছু সৃষ্টি করবেন সেই সৃষ্টির দিকে মন ধাবিত হবে, তাতে কিন্তু সন্দেহের অবকাশ নেই। তাই তো অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়কে বিশেষ করে মুক্তি পেয়ে আপনারা ইতিহাস গড়তে আরম্ভ করবেন। সেই সঙ্গে বিশেষ করে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হতে হবে। অতিরিক্ত গায়ের জোর দেখালে চলবে না, মনের জোরে চলতে হবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। সেই সঙ্গে পিতা মাতার সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, তাদের আশীর্বাদ নেওয়ার চেষ্টা করতে হবে, তাদের অভিশাপ যেন আমরা না পাই সেদিকে নজর রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে সঞ্চয়িত হতেই হবে, যদিও ঝটকা উপার্জনে পথ খুলে দেবে, ব্যবসা বাণিজ্যে আকস্মিক আকস্মিক মজুত মালের দাম বৃদ্ধি পাবে, এমনকি আকস্মিক কর্মে পদোন্নতি পাবে, কর্মে দেখা যাচ্ছে আকস্মিক আপনাদের বদলি হতে পারে, তবে সেই বদলিও কিন্তু সফলতা বয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে বৈদেশিক সূত্রেও কিন্তু লাভবান করাতে পারে, মামলা মোকদ্দমায় জয়ী করাবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে এবছর মুক্তির পথও প্রশস্ত করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি ধনু হয়ে থাকে এবং ধনুলগ্ন হয়ে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালে বিশেষ করে আপনাদের জন্য একটি স্বর্ণে মোড়ানো বছর বলে গণ্য হবে। যেমন আপনাদের জ্ঞান গরিমা সখ্যতা বাড়বে, তেমনি প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি দেবে, এমনকি বাচালতা বধিরতা অপব্যয় নিন্দার হাত থেকে বাঁচাবে। যদিও ভাই বোনের কারণে মতানৈক্য তৈরি হবে, তাদের সাথে মতানৈক্যের কারণে পারিবারিকভাবে পৃথক হতে হবে, কোনো ভাই বোনের জীবন অবসানজনিত শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে। সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসাবাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হতে পারে। তবে বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে, বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে, সন্তানদের সফলতা দেবে, এমনকি যশ খ্যাতি প্রতিপত্তি দেবে, বুদ্ধিমত্তা বিচক্ষণতা দেবে, হারানো সুখ শান্তি সমৃদ্ধিও ফিরিয়ে দেবে। সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দিয়ে আপনাদের প্রাপ্তির খাতাকে পূর্ণতা করে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি মকর বা মকর লগ্ন হয়ে থাকে তাহলে এই দুই হাজার ছাব্বিশ সালটিতে কিন্তু আপনাদের অর্থ সঞ্চয় করার চেষ্টা করতে হবে। অর্থ অনর্থের মূল এটি মাথায় রাখতে হবে। ধার কর্জ দেওয়া এবং নেওয়া দুটো থেকে বিরত থাকতে হবে। না বুঝে কোনো চুক্তি সম্পাদন বিনিয়োগ থেকে বিরত থাকতে হবে। শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে, নচেত কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা থমকে দিতে পারে। প্রতিটা কাজে শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, পেশার সংসর্গ সহ অনুচিত অবৈধ কাজবাজের প্রতি মন আকৃষ্ট করতে পারে। তাই তো বিশেষ করে ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে তবেই না বছরটি অতিক্রম করতে হবে, এটি মাথায় রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের যদি কুম্ভ রাশি হয়ে থাকে এবং কুম্ভলগ্নে জন্ম হয়ে থাকে, তাহলে দুই হাজার ছাব্বিশ সালটি কিন্তু জরা ব্যাধি দুঃখ দৈন্য থেকে পরিত্রাণ করবে। এমনকি বিশেষ করে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন মানসিকতা ভালো থাকবে, অতীতের কষ্ট ক্লেশ দূর করবে, আপনাদের চাওয়া পাওয়া পূর্ণতা দেবে। সেই সঙ্গে বিশেষ করে বেকারদের মুখে হাসির ঝলক ফোটাবে, জীবনসঙ্গী কর্ম পাবে, এমনকি দুজনে মিলে উপার্জন করে জীবন গড়তে আরম্ভ করাবে। সেই সঙ্গে বিশেষ করে ভাগ্যলক্ষ্মী সর্বদা আপনাদের গৃহে বসতি স্থাপন করবে। সেই সঙ্গে বিশেষ করে আকস্মিক আকস্মিক ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে। যারা অতীতে ধন সম্পদ সম্পত্তি হারিয়েছিলেন সেগুলো পুনরুদ্ধার হবে। যারা বিশেষ করে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্নে বিভোর রয়েছেন তাদেরও স্বপ্ন পূর্ণ করতে পারে। সেই সঙ্গে নতুন নতুন আত্মীয়তার সূত্রপাত হতে পারে। এমনকি বিশেষ করে লৌকিকতা এবছর যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হতে পারেন, যেটি লটারির ন্যায় ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি বা মীন লগ্ন যদি হয়ে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালটিতে আপনাদের জন্য লাগাতার উন্নতির বছর বলে গণ্য হবে। এমনকি যেখানে হাত বাড়াবেন সেখান সেখান থেকেই সফলতা পাবেন, চতুর্দিক থেকে উন্নতির জোয়ার বইয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে নতুন বন্ধুত্ব, নতুন প্রেম, এমনকি নতুন বিবাহ, এগুলো বিশেষ করে আপনাদের জন্য ধাপে ধাপে উন্নতির অগ্রযাত্রা অব্যাহত করবে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। এমনকি বিশেষ করে শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগও পাবে। তবে বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং এগুলো বর্জন করতে হবে। দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে, আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে স্বাস্থ্যগত ব্যাপারে বিশেষ করে দাউদ, একজিমা, চর্মরোগ, এই সকল হাড় ক্ষয়, এই সকল রোগে আপনাদের আক্রান্ত করতে পারে। এমনকি সিজনাল সিজনাল রোগ ব্যাধিতেও আক্রান্ত করতে পারে, সেদিকে নজর রাখতে হবে। তথাপিও বিশেষ করে বহু গুণে গুণান্বিত হবেন, গুণের স্বীকৃতিতে বিজয়ীও হবেন। এমনকি অতীতের যাবতীয় বাধা বিপত্তি দূর করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে নিশ্চিত ইতিহাস গড়তে সক্ষম হবেন। তো দর্শকবৃন্দ, আপনাদের নামের প্রথম অক্ষর যদি X হয়ে থাকে তাহলে এই দুই হাজার ছাব্বিশ সালের অশুভত্ব দূর করার জন্য আমি বলবো যে আপনারা শনির জন্য ইন্দ্রনীলা এবং কেতুর জন্য ক্যাটসাই এই দুটি রত্ন ধারণ করবেন। তো বিশেষ করে যারা ইন্দ্রনীলা এবং ক্যাটসাই ধারণ করতে অসমর্থ হবেন তারা বিশেষ করে শ্বেত বেড়ালার মূল শনিবারে তুলে এনে নীল সুতা দ্বারা পুরুষেরা ডান বাহুতে, নারীরা বাম বাহুতে ধারণ করতে পারেন। আর কে বিশেষ করে অশ্বগন্ধার মূল আপনারা সোমবার অথবা মঙ্গলবারে তুলে এনে বিশেষ করে কালো সুতা দ্বারা আপনারা পুরুষেরা ডান বাহুতে, নারীরা বাম বাহুতে ধারণ করতে পারেন। সেই সঙ্গে শনি কেতুর গায়ত্রী মন্ত্র, জপ মন্ত্র, স্তব মন্ত্র এগুলো প্রণাম মন্ত্র, এগুলো আপনারা নিয়মিত শুদ্ধ চিত্তে জপ করতে পারেন। দেখবেন অশুভত্ব দূর করবে, শুভত্বের মাত্রা বাড়িয়ে দিয়ে এই দুই হাজার ছাব্বিশ সালে নিশ্চিত ইতিহাস গড়তে সক্ষম করাবে। তো দর্শকবৃন্দ, X আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্য সত্যিকার অর্থে ইতিহাস গড়ুন, আপনাদের জীবন মজবুত হোক, সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে তুলুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।